পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ পাঁচ দফা দাবি সরকারি কর্মচারীদের। এ সম্পর্কে এখানে বিস্তারিত কি বলা হয়েছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা যে দাবি করা হয়েছে আর পাঁচ দফা যে দাবি দেখতে পাচ্ছি বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ বেতন বৈষম্য নিরসন এবং আর্থিক সংকট মোকাবেলার দাবিতে সরব হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটি অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান এবং নবম বেতন কমিশন গঠনের জোর দাবি জানিয়েছে। একই সাথে কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের প্রেক্ষাপটে আরও চারটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয় সংবাদ সম্মেলনে। এখানে পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে। তারপরে যে পাঁচ দফা দাবি করা হয়েছে সেটা সম্পর্কে দেখবো যে পাঁচ দফা দাবিগুলো কী কী। আর যদি দাবি আদায় না হয় তাহলে আগামী দশই এবং এগারোই মে দুই দিন ব্যাপী তাদের একাদশ জাতীয় সম্মেলনের ঘোষণা করেছে। আর এখানে অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, এক নম্বর হচ্ছে দাবিটি। দুই নম্বর হচ্ছে নবম বেতন কমিশন গঠন করতে হবে। তিন নম্বর হচ্ছে দশম ধাপে বেতন নির্ধারণ করতে হবে। চার নম্বর হচ্ছে পদোন্নতির সুষম সুযোগ দিতে হবে আর যৌক্তিক পেনশনের ব্যবস্থা করতে হবে। এই পাঁচটি সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে আর পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার জন্য। এ হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।